গুড মর্নিং গাইজ, আমি রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে হচ্ছে ওয়েদারটা ড্যাম ড্যাম আছে, একটু হাওয়া হাওয়া হচ্ছে, ভালো লাগছে। কিন্তু গরম একটা আছে, গরমের উস্কো উস্কো ভাবটা তো থাকেই, এটা যাওয়ার নয়। তাই হোক, সকাল সকাল উঠে গেছি, পুজোর ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা এগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন যে ঘর বাড়িগুলো ঝেড়ে নিয়ে আসতে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে, তাড়াতাড়ি করা যাবে তো আমারই রিলিফ। তারপর ব্রেকফাস্ট বানানো চলে এসেছি। করবো আজকে হচ্ছে চাউচাউ, ডিম দিয়ে চাউচাউ। তার জন্য দেখো ডিমটা হচ্ছে যে ভেজে নিচ্ছি, ভালো করে ভুজি বানিয়ে নিচ্ছি। চাউ চাউ সহ্য করে, চাউ চাউ মানে নুডলস সদ্য করে নিয়েছি। এদিকে ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটে নিয়েছি।
আজ একটু অন্যরকম ব্রেকফাস্ট, চাউ চাউ করছি আজকে। কড়াই তেলটা গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। এখানে যত রকম সবজি বাড়িতে থাকে সবই আপনারা ইউজ করতে পারেন। আমার বাড়িতে সেরকম সবজি ছিল না, তাই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে করছি।
বলেন বলেন। Very nice.
তো এই যে বিছানা টানা কমপ্লিট, তোমার দাদাভাই রেডি অফিস যাওয়ার জন্য। আমার ব্রেকফাস্ট করা মানে বানানো কমপ্লিট, এখন ব্রেকফাস্ট দেবো। তোমার দাদাভাই জিজ্ঞেস করছিল কি কি কি, বলছিলাম দেখলেই পারবে, কিন্তু দেখে ফেললো।
খাবো এখন, খাবো।
তো ওরা তো কী বানাইছি আজকে আমি?
চাউ চাউ।
হাক্কা নুডলস। এই ব্রেকফাস্টটা করে নিই। খাও, খাই বলো কেমন।
আসাম আসাম।
দেখাও তো একটু ঝরঝরে আছে নাকি একদম?
হুম।
ঝরঝরা না একদম? তো রেসিপিটা লাগলে অবশ্যই বলবেন, আমি হালকা হালকা দেখিয়েছি, আমি একদম সিম্পলভাবে বানাই। তো বাড়িতে আরও বিভিন্ন সবজি থাকে, সেগুলি আপনি ইউজ করতে পারবেন। আজকে বাড়িতে সেরকম ছিল না, তো পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি আমি। তো আমিও খাই ছটপট ছটপট করে, খিদে হয়ে গেছে। ব্রেকফাস্ট করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে ওয়েদারটা তো ড্যাম ড্যাম হয়েছে। আমার দাদাভাই এখন অফিসের জন্য বেরোবে, তাই জন্য আমি যাচ্ছি। এ নাও, এ নাও, ও না হেলমেটটা পরে দিই। ওয়েদারটা ড্যাম ড্যাম আজকে, গাড়ি বের করছে। প্রতিদিন চেষ্টা করি এগিয়ে দেওয়া, আর আসার সময় গেটটা খুলে দেওয়া দাদাভাই একটু সুবিধা হয়, কারণ ভিতরে ঢোকাতে হয় তো গাড়িটা, একটু কষ্ট হয়। তো এবেলে তোমার দাদাভাই চলে গেল, এখন যাই বাকি কাজগুলো আমি সেরে নিই। ভেবেছিলাম আজকে অন্য কিছু করবো, কিন্তু আমার দাদাভাই বললো না চিকেন করতে, তাই জন্য চিকেনটা ফ্রিজ থেকে বের করা হয়নি, তাই এখন আমি বের করলাম। এই জন্য যে খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো আছে সেগুলো মেজে নিই, আর চিকেন আমি সব রেডি করে রাখি, পরে সব ঠিক হয়ে গেলে পরে চিকেনটা বানিয়ে নেবো। রান্না করছি হচ্ছে চিকেন, প্রায় হয়ে গেল, প্রায় রান্না হয়ে যাচ্ছে, যে ঢাকা আছে। তা আমার চিকেনটা খুব একটা লাল লাল ঝাল ঝাল, মানে ঝাল ঝাল হয়, লাল লাল হয় না, কারণ হচ্ছে আমি কোনো রকম কালার বা হচ্ছে কী বলে লঙ্কার গুঁড়ো ইউজ করি না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করি মাঝে সাঝে, কিন্তু এখন আনা হচ্ছে না জন্য করা হচ্ছে না। তো শুকনো লঙ্কা তো আমি দিই না, আমি একদম পুরো বাটা মশলাই করি। বাটাতেই বেটে নিই, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, মানে গোটা জিরেগুলো বেটে নিই, বেটে নিয়েই করি। বাটা মশলাতে করলে খুব টেস্ট হয়। মানে আমার একটা এরকম একটা স্টোরি আছে যে আগে আমি পাটায় বাটতে পারতাম না কোনো দিন, খালি ভাবতাম যে কী করে সবাই বাটে, আমি তো পারবো না, এই সেই। তো বিয়ের সময় বাবা একটা পাটা দেয় আমাকে, শিল পাটা, শিল নোড়া যে যেটা বলো। তাই আমি বলছি এটা দিয়ে কী করে? বাবা বললো না রাখতে হয়। মা বললো না সংসারের জন্য একটা শিলপাটা রাখা ভালো, ঠিক আছে। তারপরে এই করে করে সবাইকে দেখে আমি মিক্সি দিয়ে করি। তারপর একদিন চেষ্টা করলাম, একদিন দুদিন, এখনও খুব একটা এক্সপার্ট নই, বাট বাটতে পারি। সে বেটে তারপর থেকে আমি চেষ্টা করি একটু রান্নাটা বেটে মানে বাটা মশলায় করার চেষ্টা করি। খালি লঙ্কাটাকে মিক্সিতে দিয়ে দিই, কারণ লঙ্কা বাটার পর না আমার হাত প্রচণ্ড জ্বালা করে, প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, তাই জন্য লঙ্কাটাকে আমি মিক্সিতেই বেটে নিই। বাকি সব মশলাগুলো চেষ্টা করি পাটায় বাটা, ওটাতেই করছি। একটু কোয়াশ দিয়েছি, আলু দিয়েছি। চিকেনের মধ্যে একটু কোয়াশ দিলে খুব টেস্ট হয়। তারপর ডিমের কারিতে ভালো লাগে। তো মাঝে সাঝে দেওয়ার চেষ্টা করি, যেহেতু কোয়াশ ছিল তো কোয়াশ দিয়ে দিয়েছি, আলু দিয়েছি। এখন ঝোলটা ফুটছে, ফুটুক, ফুটা হয়ে গেলে একদম তৈরি। ঘড়িতে বাজে অলরেডি 11:40 বাজতে চললো। যাই হোক, এটা করলে একদম অল কমপ্লিট হয়ে যাবে। ভীষণ গরমও লাগছে, রোদ সেরকম নেই আজকে, মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে রোদের একটু ছটাক দেখা যাচ্ছে, কিন্তু গরম আছে। রান্না হয়ে গেলে একদম নিশ্চিন্ত। তো লাঞ্চ করা আমার অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন রোদ উঠে গেছে পুরো পরিমাণে, সেই রোদ উঠে গেছে। আর ওইদিকে বাড়িটাতে ছাদ ঢালাই হচ্ছে, দেখা যাচ্ছে কি জানি না, ওইদিকে বাড়িটা ছাদ ঢালাই হচ্ছে, পরপর back to back to back ছাদ ঢালাই হয়ে যাচ্ছে বাড়িটাতে। ভীষণ পরিমাণে রোদ উঠে গেছে, মানে ভীষণ গরম লাগছে, কি বলবো। জামা কাপড় মোটামুটি সব উঠিয়ে নিয়েছি। এখন আমি এই যে বসে আছি, বসে নিয়ে দাঁড়িয়ে আছি, বসে দাঁড়িয়ে মানে শুয়ে এখন বই দেখছিলাম একটা, পিকাসোতে ক্যাডেটস বইটা শুরু হয়েছে, পুরো হচ্ছে কি বলে সিরিজ একটা, একবারই সিরিজটা 4 ঘন্টা সামথিং কত মিনিটে, তো 1 ঘন্টা কমপ্লিট হলো। বাকিটা দেখি পরে কথা হবে। আবার 4টে থেকে আমার লাইভ আছে, লাইভে বসবো, সবাই জয়েন করবা। মানে এই ভিডিওটা আসতে আসতে ততদিনে লাইভ আমার কমপ্লিট হয়ে যাবে অবশ্যই। টাটা। যাই হোক, জাস্ট আমি লাইভ করে উঠলাম। আজকে ওয়েদারটা পুরো খুব সুন্দর, একবার করে রোদ উঠছে, সকাল থেকে ওয়েদার খারাপ, রোদ উঠলো আবার খারাপ হলো, আবার রোদ উঠলো, আবার এখন আবার ওয়েদারটা খারাপ। আস্তে অন্ধকার হয়ে যাবার কথাই, কিন্তু ওটা ওয়েদার খারাপ বলতে একটু হাওয়া হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামবে, যেটা সকালবেলা করেছিল যে মনে হচ্ছিলো এই হয়তো বৃষ্টি নামবে, এই হয়তো বৃষ্টি নামবে, বৃষ্টি তাহলে নামেনি। আর ওই বাড়িতে যে ছাদ ঢালাই হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কি জানি না, ওই যে বাড়িটা, এই হচ্ছে ঘটনা। যাই হোক, যে মোবাইলটা আবার খুটু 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 করি, সব কাজ মোটামুটি কমপ্লিট, সব কিছু কমপ্লিট, পরে কথা হবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ।
তো তারপর পরে দাদাভাই এলো, এসে গল্প টল্প করলাম একটুখানি, কিছুটা রিলস বানালাম আমরা দুজন মিলে। দাদাভাই কিছু রিলস বানিয়ে দিল আমার, মানে আমার ফেসবুক আইডির জন্য, অনেক সাপোর্ট করে আমাকে। যাই হোক, রাতের খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন ভিডিও নিয়ে। যদি ইউটিউব থেকে দেখে থাকো, ভিডিওটাকে লাইন থেকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে আমার ভিডিওর সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আইডিটাকে ফলো করে দিও, পাশে থেকো, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। টাটা, thank you, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।